নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ অবস্থান, গ্রহ সঞ্চার, গোচর ক্রমাগত পরিবর্তনশীল, আর এই পরিবর্তনের সাক্ষী প্রতিদিন হয়ে চলেছি আমরা। প্রতিদিন আমাদের জীবনে ঘটে চলেছে নতুন ঘটনা প্রবাহ, যার সঙ্গে সরাসরি এই গ্রহ অবস্থান পরিবর্তনের রয়েছে সম্পর্ক। এই গ্রহ অবস্থান পরিবর্তন এবং তার ফলে আমাদের জীবনে কি ঘটতে পারে, এই নিয়েই আমাদের আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়। কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। এই রাশির মানুষরা ক্রিয়েটিভ, প্রচুর সহ্য শক্তি সম্পন্ন, এরা রেসপন্সিবল, এরা রেসপন্সিভ এবং দায়িত্ব পালন করবার ক্ষেত্রে এদের জুড়ি মেলা কিন্তু ভার। এই কুম্ভ রাশির উপরে রয়েছেন এখন রাহু, তার সঙ্গে সঙ্গে কুম্ভের সাড়ে সাতি চলছে। অন্যদিকে কুম্ভের সপ্তমে কেতুর অবস্থান, কুম্ভের পঞ্চমে একমাত্র দেবগুরু বৃহস্পতি কিছুটা প্রোটেক্ট করবার চেষ্টা কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে জুলাই মাসে শুক্রের অবস্থান কুম্ভের চতুর্থে, পঞ্চমে বৃহস্পতি শুক্র যোগ সৃষ্টি হবে ছাব্বিশে জুলাইয়ের পর থেকে। ফলে ছাব্বিশে জুলাইয়ের পরে কুম্ভের স্টেবিলিটি ফ্যাক্টর কিন্তু অনেকটাই বাড়বে। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ স্বচ্ছন্দ অনুভব করতে পারবেন, কিন্তু তার আগেই কুম্ভকে অনেকটাই সচেতন হতে হবে। কুম্ভকে নিজের স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি স্পেসিফিক প্রেডিকশন নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আগামী কিছুদিনের মধ্যেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কুম্ভের এই প্রাপ্তি যোগ এটা কিন্তু কোনো ছোট প্রাপ্তি নয়, এটা কিন্তু বেশ বড় ম্যাসিভ ডেভেলপমেন্টের সম্ভাবনা নির্দেশ করে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সঞ্চয় প্রবণতা এটাও দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে রিটায়ারমেন্ট কিংবা অন্য কোনো ক্ষেত্রে ফান্ড আটকে ছিল, সেই টাকা রিলিজ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, অশান্তি ইত্যাদির কারণে নিজেকে মুক্ত করবার একটা প্রচেষ্টা, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। ভরসা করে ঠকতে চলেছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। জীবনে আসতে চলেছে নতুন সম্পর্ক। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মনে কিন্তু একটা অতৃপ্তি, একটা ফাঁকা জায়গা, একটা গ্যাপ তৈরি হয়েছে এবং সেই গ্যাপ, সেই ফাঁকা জায়গা যতদিন পর্যন্ত না মেরামত হচ্ছে ততদিন কিন্তু কুম্ভ অস্থির হয়ে থাকবেন এবং এই অস্থিরতা কাটাবার জন্য সেই শূন্যস্থান পূরণ করা অত্যাবশ্যক। হতেই পারে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে ছেড়ে অনেকটাই দূরে চলে গিয়েছেন, তার ফিরে আসার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এই সময় আগামী কয়েকদিনের মধ্যেই বাড়ি সংক্রান্ত খরচ বাড়তে চলেছে। এটা নতুন বাড়ি কেনা হতে পারে, এটা বাড়ির রিনোভেশন, ডেকোরেশন হতে পারে, বাড়ির ইন্টেরিয়ার হতে পারে, ইনফ্যাক্ট বাড়ির কোনো জিনিসপত্র নষ্ট হলো সেটা ঠিক করবার কারণে খরচও হতে পারে।
সুতরাং খরচ আপনার ক্ষেত্রে বাড়ছে, কিছু না কিছু ক্ষেত্রে কোনো না কোনো দিকে খরচ আপনার ক্ষেত্রে হবেই, এটাকে কিন্তু কন্ট্রোল করা বেশ কঠিন। পরবর্তী বিষয়টি হলো অনিয়মিত খাদ্যাভ্যাস। খাওয়া দাওয়া এদিক ওদিক হওয়ার কারণে পেটের সমস্যায় ভুগবার প্রবণতা এটা সৃষ্টি হবে এবং এটা কিন্তু একটু লং টার্মের জন্যই আপনাকে ভোগাতে পারে। ইনফেকশনটা একটু বেশি মাত্রায় হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। সাবধান থাকতে হবেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব সচেতন হতে হবে কুম্ভকে। নতুন কিছু কাজের সুযোগ কুম্ভের ক্ষেত্রে আসবে। জীবনকে নতুনভাবে আরেকবার ঠিকঠাক করার চেষ্টা এটা কিন্তু কুম্ভ করতে পারবেন। পঞ্চম ভাবে শুক্র বৃহস্পতির কম্বিনেশন, এটা কিন্তু ভীষণ পজিটিভ এবং এই কম্বিনেশন আপনার জীবন বদলে দিতে পারে। কিছু কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জটিল রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। তবে এই রোগ মুক্তির জন্য কুম্ভের কিন্তু ভালোই খরচ করতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কখনো কখনো কিছুটা অস্থির হয়ে পড়তে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিছু কিছু ক্ষেত্রে মানসিক অতৃপ্তি যেমন থাকবে, ঠিক তেমনভাবেই মানসিক দুর্বলতা এটাও কিন্তু কুম্ভের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং এই দুর্বলতার সুযোগ আশেপাশের মানুষরা নিতে পারেন। যদি তারা এই সুযোগ নেন তাহলে কিন্তু আপনার বেশ কিছুটা ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনাকে ইউজ করে নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা আশেপাশের মানুষদের মধ্যে বেশ ভালোভাবেই দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই আমরা বলেছি পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে কতটুকু কম্প্রোমাইজ আপনি করছেন তার ডিসিশন কিন্তু আপনাকে যথেষ্ট ভাবনা চিন্তা করে নিতে হবে। লগ্নে রাহু রয়েছে, দ্বিতীয় শনি, কর্মসূত্রে বিদেশ যাত্রার সংযোগ এটা কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরি কিংবা কোনো কোম্পানির সূত্রে বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। শরীরটা বেশ খানিকটা দুর্বল হয়ে পড়বার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের উপরে। প্রেমের ক্ষেত্রে একটু বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, একাধিক মানুষের সঙ্গে সম্পর্কে সংযুক্ত হওয়ার প্রবণতা এটা বাড়তে চলেছে। কুম্ভ রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ, স্পেশালি যাদের জন্ম সেভেন্টি নাইন, যাদের জন্ম eighty five, eighty six, ninety seven, দু হাজার দুই, তিন এইরকম সময় যাদের জন্ম, তাদের কিন্তু শরীরটা বেশি খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং খেয়াল রাখতে হবে এই সময় কিছু শিরা বা ধমনী সংক্রান্ত রোগ এটা আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। আবার যাদের কুম্ভ মেষ, কুম্ভ মীন কিংবা কুম্ভ তুলা কম্বিনেশন রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশি মেষ লগ্ন, কুম্ভ রাশি তুলা লগ্ন কিংবা কুম্ভ লগ্ন মীন রাশি, এরকম কম্বিনেশন যাদের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই প্রয়োজনীয় ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু অল্প কিছুদিনের মধ্যে রয়েছে।
এই সময় কাগজপত্র খুব যত্ন করে রাখতে হবে এবং পেপারস ওরিয়েন্টেড ইস্যু যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে তার একটা প্রচেষ্টা, পূর্ণ প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পেশাদারি মানসিকতার কিছুটা অভাব দেখতে পাওয়া যাবে। কিছুটা সফট মেন্টালিটির কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটু অস্থির হয়ে পড়তে পারেন। এই সময় বিয়ের কথাবার্তা বেশ খানিকটা এগোবার সম্ভাবনা রয়েছে এবং এই যে বিয়ের কথাবার্তা এগোচ্ছে সেখানে তৃতীয় কোনো ব্যক্তির নেগেটিভ ইনফ্লুয়েন্স কাজ করতে পারে। বিয়ের কথাবার্তা এগোলো, প্রায় ঠিকঠাক, বেশ আশাবাদী হয়ে উঠলেন আপনি। এমন সময় হঠাৎ জানা গেল যে পাত্র বা পাত্রী তার সম্পর্কে এমন একটা কথা কিংবা আপনার সম্পর্কে পাত্র বা পাত্রীর বাড়ি এমন কথা জানতে পেরেছে যার কারণে বিয়েটা হলো না বা অনেকটা পিছিয়ে গেল, বা এমন কোনো দুর্ঘটনা ঘটল যার কারণে বিয়েটা পিছিয়ে দিতে বাধ্য হলেন আপনি। এই ঘটনা কুম্ভের সঙ্গে ঘটতে পারে, তাই কিছুটা সাবধান হতে হবে। সাকসেস রেট ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, প্রাপ্তি যোগের ক্ষেত্রে অনেকটাই বেশি। শরীর স্বাস্থ্য দুর্বল, সময় যে বিরাট ভালো তা কিন্তু নয়, কিন্তু ওভারকাম তো করতেই হবে, বেরিয়ে তো আসতেই হবে। আর এই বেরিয়ে আসবার ক্ষমতা সম্পূর্ণ রয়েছে আপনার হাতে। তা সত্ত্বেও যদি কখনো কখনো সমস্যা আপনাকে জর্জরিত করে ফেলে, সেই সময় আমরাও রয়েছি আপনার পাশে। একটা জ্যোতিষ পরামর্শ আপনাকে এই সমস্যার গভীরতা উপলব্ধি করতে সাহায্য করবে। একটা জ্যোতিষ পরামর্শ আপনাকে এই সমস্যার গভীরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। সেই ক্ষেত্রে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে, বুক করতে পারেন আপনার কনসালটেশন। সমস্যা হতে পারে অর্থনৈতিক, শারীরিক, সামাজিক কিংবা অন্য যে কোনো দিক থেকে, কিন্তু তার উৎস সেটা লুকিয়ে রয়েছে আপনার নটি গ্রহের মধ্যে। তাই নটি গ্রহের মধ্যে সন্তুলন সৃষ্টি করবার জন্য প্রয়োজন জ্যোতিষ পর্যালোচনা। আর এখন আমরা কলকাতার সাথে সাথে রয়েছি আপনার শহর দুর্গাপুর এবং আপনার শহর আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন, একে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তারাও সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। এর সঙ্গে সঙ্গে আমরা tarot card reading course start করেছি। যারা ট্যারো রিডিং সম্পর্কেও জানতে চাইছেন তারাও কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। খুবই অল্প দিনে এই ট্যারো কার্ড রিডিং শিখে আপনারা নিজেদের একটা জায়গা তৈরি করতে পারেন। যাই হোক, এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। কাজের সুযোগ তো বাড়বেই, সেই সঙ্গে সঙ্গে অল্প বিস্তর প্রতারিত হওয়ার সম্ভাবনা এটাও বাড়বে। জীবন থেকে আপনি নতুন শিক্ষা গ্রহণ করতে চলেছেন। সমস্ত রকম আইনি জটিলতা থেকে বেরিয়ে আসবার সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এই সমস্ত দিকে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আপনাকে সামনে রেখে কার্য উদ্ধারের প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
অফিসের বসের কাছে ছুটি চাইতে যেতে হবে, আপনাকে রিকোয়েস্ট করা হলো যে তুমি গিয়ে বলো, তুমি বললে যদি আমি ছুটিটা পাই, সে নিজে সামনে না এসে আপনাকে সামনে এগিয়ে দিতে চাইল, এই বিষয় কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। খরচের উপর কন্ট্রোল ধনিষ্ঠাকে রাখতেই হবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র শতভিষা। জীবন আরও একবার আপনার সামনে বেশ কিছু সুযোগ এনে দেবে। নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলবার আরেকটা প্রচেষ্টা আপনি করতেই পারেন। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে চলেছে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা মাথায় ভবিষ্যতের চিন্তা ভাবনা করতে হবে। কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা, অস্থিরতা ইত্যাদির কারণে জীবনে বেশ কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য, এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। পুরনো সম্পর্কের কারণে লাভবান হতে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দিতে চলেছে। যাদের পেশাগত কিছু শখ রয়েছে বা যারা নিজের শখকে পেশায় কনভার্ট করেছেন, হতে পারে আপনার শখ ছিল ফটোগ্রাফি কিংবা মিউজিক, সেখান থেকে সেটাকেই আপনি পেশায় কনভার্ট করেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রক্ত সংক্রান্ত কিছু রোগে ভুগবার সম্ভাবনা বাড়তে চলেছে। কিছু নতুন যোগাযোগ আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। জীবনে কিছু সুযোগ আসবে, সেই সুযোগের সবসময় যে সদ্ব্যবহার করতে পারবেন তা কিন্তু নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তি সুযোগ এবং তাকে কাজে লাগানোর প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে চাপ বাড়তে চলেছে। কি পড়বেন, ফিউচার কি হবে, এই নিয়ে বেশ খানিকটা অ্যাংজাইটি আপনাকে কিন্তু গ্রাস করবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আনাগোনার একটা সংকেত এটা আপনি হঠাৎ করেই পেতে পারেন। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা, আরেকটু ক্লোজ রিলেশনশিপের প্রয়াস এটা অবশ্যই করা যেতে পারে। কার্মিক সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা সমস্ত রকমভাবে অ্যাভয়েড করতে হবে। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। কেমন হতে পারে কুম্ভের জীবন, কতটা আসতে পারে প্রাপ্তিযোগের সম্ভাবনা, এই সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম। আরও বিস্তারিত জানার জন্য নিজের জন্মকুণ্ডলী পর্যালোচনা করা অবশ্যই উচিত। তাই নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে আরেকটু জানার জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং বাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।